জিন্দাবাদ। গরিব মানুষের স্বার্থে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। 100 দিনের কাজের টাকার দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আবাসনের টাকার দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
या पार की लड़ाई जो है,
দাম বৃদ্ধির বিরুদ্ধে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জেনে রেখো, মমতা ব্যানার্জি ময়দানে বিজেপি
संविधान बचाओ।
মমতা ব্যানার্জি রাজনীতির ময়দানে বিজেপি
पश्चिम बंगाल विधानसभा
জোর করে তৃণমূলের আন্দোলন দমিয়ে রাখা যায়, যাবে না।
যায়নি, যাবে না।
ইডি সিবিআই লাগিয়ে তৃণমূলের আন্দোলন রোকা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
One, two, three, four.
BJP সবাই চোর।
One, two, three, four.
BJP সবাই চোর।
One, two, three, four.
BJP সবাই চোর।
চোরেদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই চোরেদের বিরুদ্ধে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
सभी पर क्या लिखा हुआ है?
100 দিনের কাজের দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে। लगभग 8,000 करोड़ रुपए वो नहीं मिल रहे हैं। 100 दिन का जो पैसा है, 7,000 करोड़ रुपए, वो नहीं मिल रहा है।
চলছে, চলবে।
काम कर ले जाते हैं, वो पैसा वहाँ नहीं मिल रहा है। कहीं ना कहीं लगभग 1 लाख
চলছে, চলবে।
वो
গরিব মানুষের আন্দোলনের দাবিতে মমতা ব্যানার্জির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান, যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
小狗。猫。